এটা হলো 18-র BS4 160, মোটামুটি 35,000 টাকা।
আচ্ছা, 35।
35,000।
অনলাইন বুকিং এর ক্ষেত্রে এবং ফাইনাল ডিসকাউন্ট
অনলাইন বুকিং করলে 30,000 টাকা।
30,000 টাকা। দাম তো আমরা কম পেয়েছি, তারপর দাদা আমি চেষ্টা করবো দাম কমানো। আর কি 1000 টাকা কমতে পারবে বলে মনে হয়?
8,000 টাকা, 8,000 টাকা।
28, 27, 27 প্লিজ,
দূর থেকে বুকিং করলে 8,000 টাকা, 8,000 টাকা, 23,000 টাকা।
27। ওকে, সরাসরি 23, 23, সেটা 20,000-এ পসিবল হয় না দাদা?
হ্যাঁ, 23,000 টাকা। না,
কত আসবে?
মোটামুটি 22,000 টাকা করে।
22 করে দেবে। তো আজকের সম্পূর্ণ মানে একদম চ্যালেঞ্জিং দাম, এত কম দামে হয়ই না।
তোমার চ্যানেল থেকে আসবে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
আচ্ছা, মানে 21, 21 গাইস দেখুন 20। বন্ধুরা, এই প্রথমবার সেকেন্ড হ্যান্ড বাইকের জগতে সম্পূর্ণ চমকানোর জন্য চলে এসেছে এই প্রথমবার আর ফার্স্ট ভিডিও আপনাদের সামনে second hand bike showroom bike addiction. আজকের আমি চলে এসেছি কোথায়? সোনারপুর এবং বারুইপুরের ঠিক মাঝখানে। এই যে রোডটা বন্ধুদের দেখিয়ে দেবে, এটা রয়েছে বারুইপুর বাইপাস রোড। আর এই বাইপাস রোডের মধ্যে রয়েছে Bike Addiction, যেখানে আপনারা পেয়ে যাবেন নিম্নতম দাম। কালী পুজো উপলক্ষে আজকের ফার্স্ট টাইম আমরা ভিডিও করতে এসেছি। আর আজকের প্রথমে আমরা এখানে স্কুটার স্টার্টিং প্রাইস পেয়ে যাবো মাত্র আর মাত্র গাইস কত কত মাত্র 23,000 টাকা, অবিশ্বাস্যকর দাম। আজকের আমরা দেখাবো এখানে NS 160 guys, যেটা অবিশ্বাস্যকর দাম। NS 160 আমরা কোনো দিনের জন্য এই দামটা পাইনি, মাত্র আর মাত্র 30,000 টাকা। এটা একদম পসিবল নয়, ইম্পসিবল একটা ব্যাপার, যেটা পসিবল করে আপনাদের সামনে রাখছে বাইক অ্যাডিকশনের তরফ থেকে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন আমি খুব বেশি বলবো না, তবে যতটুকু কালেকশন রয়েছে প্রত্যেকটা গাড়ি আজকের এখানে দাম অনেক কম রয়েছে। প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা জেনুইন পেপারস পেয়ে যাবেন। যারা চাইছেন ইজিভাবে নাম ট্রান্সফার করাবেন সেটা পসিবল, যারা চাইছেন আপনারা ফাইন্যান্স করাবেন সেটাও পসিবল। আপনারা সব থেকে বড় কথা, এখানে যেটা গাড়ি আপনাদের পছন্দ হলো আপনারা বুকিং করবেন, অ্যাডভান্স করবেন। মনে করছেন যে আমরা শোরুমে যাব, গাড়ি পছন্দ হলো না, নেবো না, আপনাদের অ্যাডভান্সের টাকা ফেরত দেবে না, তো সেই জায়গাটা এখানে রাখছে না। মাত্র আপনারা 500 টাকা দিয়ে বুকিং করতে পারবেন, মাত্র 500 টাকা। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো এখানে কি কি ডিটেলস রয়েছে, কিভাবে আপনাদের আসতে হবে। এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. বন্ধুরা, আপনাদের সামনে বাইক অ্যাডিকশনের অনার দাদা, ফার্স্ট টাইম ভিজিট করলাম, কেমন আছো বলো?
খুব ভালো।
এতদিন কোথায় ছিল দাদা? অনেক বাইক আমরা দেখিয়েছি, কিন্তু আমাদের বন্ধুরা যত কম দামে দেখায় তাও দাদা শান্তি পাচ্ছে না দাদা, মনে তাও লাগছে না, কমের থেকেও কম, মানে এর থেকেও কম দাম আর হয়ই না।
এখানে কমের থেকেও কমে দেবো, হয় না। কামালগাছি আসবে কেন?
আচ্ছা, কামালগাছি আসবে কেন? বারুইপুর বাইপাস রোড কামালগাছি কেন আপনারা আসবেন? দাম সবথেকে কম। দাদা তোমার নাম আর শোরুমের নামটা জানিয়ে দাও।
আমার নাম বিশ্বজিৎ, দোকানের নাম হলো Bike Addiction.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে দাদা কি কি অফার আজকের জন্য রাখতে চলেছো?
দেখিয়ে দিন।
আজকে এনএস দেবো 18-র BS4 NS দেবো 30,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা, অবিশ্বাস্যকর দাম, সঙ্গে তেল থাকবে
আর তেল থাকবে, হেলমেট থাকবে তো আছেই।
আছে।
আর আরেকটা অবশ্যই BS6 এর অ্যাক্টিভা দেবো
হ্যাঁ কত?
5G দামে 6G দেবো,
OMG guys, OMG, আজকে দারুণ ব্যাপার দাদা।
5G দামে 6G দেবো,
আর সব থেকে বড় কথা, এখানে ছোট থেকে বড় সব রকমের গাড়ি থাকছে।
BS6 এর গাড়ি,
এখানে স্কুটার পাবেন, বড় গাড়ি পাবেন, মিড রেঞ্জের গাড়ি পাবেন, সব রকমের গাড়ি থাকবে। সব রকমের গাড়ির ক্ষেত্রে আজকের ফাইন্যান্স অ্যাভেলেবেল। ফাইন্যান্সের ডিটেলস
BS4 দিয়ে ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা, কত kilometre? Up to 150 kilometre, অল ওয়েস্ট বেঙ্গল, তাই তো?
হ্যাঁ একদম
আচ্ছা, ডেলিভারির অপশন কি আছে?
ডেলিভারি অপশান
হয়ে যাবে, কিছু সীমিত চার্জ দিতে হবে।
হয়ে যাবে, কিন্তু কিছু সীমিত চার্জ দিতে হবে, আসতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
যতটা সম্ভব আমার দিক থেকে আমি করে দেবো, সেরকম মনে হলে ফ্রিতে করে দেবো, সেরকম মনে হলে হ্যাঁ,
অ্যাড্রেসটা প্রপারলি কিভাবে আসবে জানিয়ে দাও। ফ্রিতে মানে ডেলিভারিটা। ওকে, তো খুব ভালো কথা দাদা। এবার তুমি জানো যারা কলকাতা সাইড থেকে আসবে এই লোকেশনে কিভাবে আসবে?
কলকাতা সাইড দিয়ে আসলে ট্রেন ধরে সোনারপুর আসতে পারে, ট্রেন ধরে বারুইপুর আসতে পারে, ট্রেন ধরে গড়িয়া আসতে পারে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেখানেই নামবে ওখানে নেমে যে কোনো অটোতে ধরে উঠে বলতে হবে কামালগাছি যাবো, যে কোনো অটোয় কামালগাছি আসলেই আমার শোরুম।
আচ্ছা আচ্ছা
নরেন্দ্রপুর, কামালগাছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, ওখানে আমার শোরুম, ওর পাশেই বাইপাসের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে এসে কাউকে বলবেন Mother Teresa club, Mother Teresa club, বল খেলার মাঠ,
okay okay. আর যারা বাইক নিয়ে আসবেন অন the way Google লোকেশনে গিয়ে একবার সার্চ মারবেন Bike Addiction, সরাসরি আপনারা লোকেশন পেয়ে যাবেন, ট্র্যাক করে চলে আসবেন।
Bike Addiction.
দাদা চলো আমরা প্রথম মডেল দেখাবো আজকের। বড় গাড়ি এখানে রয়েছে R15 version 3, KTM রয়েছে, ডিউক রয়েছে, ওখানে আরসি, এখানে এমটি রয়েছে, Royal Enfield লাইন দিয়ে রয়েছে, এখানে এনএস পেয়ে যাবেন, এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে 164B রয়েছে, Pulsar রয়েছে, সিটি রয়েছে, এলএস রয়েছে, স্কুটার, অনেক রকমের গাড়ি রয়েছে। আজকে আমরা এখান থেকে দাদা প্রথমে দেখাবো এনএস থেকে। আচ্ছা, প্রথম অ্যাশ কালারের মধ্যে এনএস রয়েছে, 160 না 200 দাদা?
এটা 200 আছে।
এটা 200। আচ্ছা, আর 160 একটা দেখাবো এবং 200 দেখাবো। তবে যে দামটা থাকবে অবিশ্বাস্যকর দাম, বিশ্বাসের মানে কি বলবো, বিশ্বাস করতেই পারবে না, এত দাম কম দাদা। বলো।
NS 200 আছে, 18-র গাড়ি, BS4,
আচ্ছা, NS 218-র গাড়ি, BS4 collection, বলো।
55,000 টাকা।
সরাসরি 55, সরাসরি 50 পর্যন্ত ফাইনালি ডান।
50 করে দেবো, 50 করে দেবো। দূর থেকে যদি কেউ বুকিং করে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 48, না 47 করে দেবো, না 47।
হ্যাঁ আচ্ছা, মানে 48, ওটা 47 করা যায় না দাদা? 46, 47, ওকে চলুন গাইস 47 দেবেন, দারুণ ব্যাপার দাদা। আচ্ছা, এবারে নেক্সট দেখাবো যেটা আমরা ধামাকা দিয়েছিলাম, এটা রয়েছে NS 160। এতটাই দাম কম BS4 গাড়ি, বিশ্বাস করা যায় না। বলো।
এটা হলো 18-র BS4, 160, মোটামুটি 35,000 টাকা, 35,000।
আচ্ছা, 35। অনলাইন বুকিং এর ক্ষেত্রে এবং ফাইনাল ডিসকাউন্ট
অনলাইন বুকিং করলে 30,000 টাকা,
30,000 টাকা। দাম তো আমরা কম পেয়েছি, তারপর দাদা আমি চেষ্টা করবো দাম করানো, আর কি 1000 টাকা কমতে পারবে বলে মনে হয়?
8,000 টাকা, 8,000 টাকা।
28, 27, 27 প্লিজ,
দূর থেকে বুকিং করলে 8,000 টাকা, 8,000 টাকা।
27। ওকে, 28,000, 28, সঙ্গে তেল হেলমেট পাবে।
অনলাইন বুকিং করলে 8,000 টাকা, অনলাইন বুকিং করলে 28,000। তেল হেলমেট পাবে, গ্যারান্টি।
ওকে, দারুণ ব্যাপার। ওকে দাদা, এখন আমরা বন্ধুদেরকে নেক্সট মডেল দেখাবো, Apache RTR 160 4V collection, ABS এর সাথে গাইস। দেখুন ডিস প্লাস ABS। দাদা BS6 model, BS6 collection.
BS6 21-এর গাড়ি, ডুয়েল ডিস Dual ABS।
দেখুন গাইস BS6। ওকে, এত সুন্দর একখানা কালেকশন আজকের স্পেশাল ডিসকাউন্টের সাথে। আজকের আস্কিং প্রাইস কি রয়েছে দাদা?
এটা আস্কিং প্রাইস রয়েছে 67,000।
67, 67,000।
যেহেতু অফার
বাট আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে কত?
কালী পুজো উপলক্ষে 58,000 করে দেবো।
আচ্ছা, 58, 58,000 টাকা, আরো 1000 টাকা, 57।
তোমার চ্যানেল থেকে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট,
দাদা 56 পর্যন্ত কি পসিবল হতে পারে?
57। অনলাইন বুক করলে 56,000 একদম।
পাক্কা? ওকে, যারা অনলাইনে বুক করবে কত টাকা বুক করতে হবে?
500 টাকা দিয়ে শুরু।
500 টাকা দিয়ে শুরু। ওকে, আমরা নেক্সট মডেল দাদা রয়েছে এখানে Pulsar 125। দেখুন গাইস, দাদা BS6 model যত সম্ভব, BS6।
হ্যাঁ, BS6,
দেখুন গাইস কন্ডিশন কি রয়েছে।
BS6 20-র গাড়ি আছে,
আচ্ছা,
মোটামুটি 45,
45, 40, তাহলে 39 করতে কে বারণ করেছে দাদা?
40 করে দেবো, আর বেশি কথা না বলে 40 করে দেবো। অনলাইন বুকিং করলে 39,000 একদম।
পাক্কা? ওকে, চলুন গাইস সরাসরি 39 দেবেন, মানে অবিশ্বাস্য দাম। এখানে যে গাড়িগুলো আমি দেখাবো আজকে সম্পূর্ণ অবিশ্বাস্য দাম। ভিডিওটা কন্টিনিউ না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
Pulsar 125
তাও BS6 model, BS6,
BS6 mileage, প্রচুর মাইলেজ, প্রচুর মাইলেজ, পাওয়া যাচ্ছে না, প্রচুর ডিমান্ড।
প্রচুর মাইলেজ এবং ডিমান্ডিং গাড়ি, মাত্র 39,000 গাইস। এটা ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট মোটামুটি 20,000 টাকা হলে দিলে।
20,000 টাকা।
হ্যাঁ,
ওকে, 20,000 টাকা। চলুন নেক্সট মডেল আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার গাইস। দেখুন কোন সাল?
এটা মোটামুটি 17-র গাড়ি আছে।
17 সালের BS3 collection.
হ্যাঁ হ্যাঁ, Super Splendor পাওয়া যাচ্ছে না,
দেখুন BS3 model. আচ্ছা, সুপার স্প্লেন্ডার, মাইলেজ ভালো পাবেন। গাড়ির কন্ডিশন, পেপারস
পেপার একদম ওকে আছে, পেপার নিয়ে চিন্তা করতে হবে না।
ওকে। আচ্ছা, এখানে যে গাড়িগুলো আমরা বন্ধুদের দেখাচ্ছি, এখানে কি কোনো রকম ভাবে ইঞ্জিন ওয়ারেন্টি প্রোভাইড করা যেতে পারে?
ইঞ্জিন ওয়ারেন্টি বলে কিছু হয় না, গাড়ির ইঞ্জিন একদম A1 আছে, যদি কিছু অসুবিধা হয় আমি আছি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এই তো এটাই তো ওয়ারেন্টি দাদা। চলুন এবারে আমাদের বন্ধুদের এই গাড়িটার ডিটেলস বলে দাও, কোন সালের আর কি দাম রাখবে?
এটা মোটামুটি 17-র গাড়ি আছে,
ওকে,
45,000।
সরাসরি 45,000। আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট যেটা থাকছে এটা দিতে হচ্ছে না।
তোমার চ্যানেল দেখে আসবে, অনলাইন বুক করলে 40,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 39,000।
40, 39, 39, 39। ওকে, দেখুন গাইস সরাসরি 38 হবে।
সামনে আসুন দেখছি।
সামনে আসলে চেষ্টা করবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবারে আপনাদের দেখাবো সিটি 125X।
25 dish model,
দেখুন ডিস মডেল, সামনে ডিস রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দারুণ কালেকশন, মাইলেজ ভালো পাবেন।
23 সালের গাড়ি, 23।
23 সালের BS6, এটা তো ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। দেখুন গাইস, মাত্র 20, ওকে, 20,000 টাকা হাতে করে আনবেন, ডাউন পেমেন্ট করবেন।
20,000 টাকা ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স, 20,000 টাকা,
দাদা এবারে ডিটেলস।
60,000 টাকা।
60,000, 23 সালে বললে তাই তো?
তোমার চ্যানেল থেকে আসবে 2,000 টাকা ডিসকাউন্ট।
23 সালের মডেল।
23 সালের গাড়ি।
আচ্ছা, সরাসরি 58, ওটা 55 পর্যন্ত করা যাবে না?
না না,
তাহলে লাস্ট 57, 57, তাই তো?
আরো 1,000 টাকা ডিসকাউন্ট
ওকে গাইস, দেখুন সিটি 125X 23 সালের 57। নেক্সট মডেল আসবো দাদা হিরো স্প্লেন্ডার প্লাস।
প্লাস।
দেখুন হিরো স্প্লেন্ডার প্লাস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটাও 23 সালের গাড়ি আছে,
হিরো স্প্লেন্ডার প্লাস, দাদা ডিটেলস।
এটা 23 সালের গাড়ি আছে, 50,000 টাকা।
23 সালের মডেল আছে, BS6।
50,000 টাকা। তোমার চ্যানেল থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, সরাসরি 48,
অনলাইন বুক করলে 47,000।
47, 45 পর্যন্ত কমপ্লিট দেওয়া যাচ্ছে না?
না না, 47,000 হবে, 47,000,
47, 47, ওকে, 46,500 করে দাও,
47।
46,500। কেউ আর দামাদামি করবে না, বলো,
অনলাইন বুক করলে করে দেবো যান।
করে দেবে তাই তো?
হ্যাঁ,
ওকে চলুন গাইস, হয়ে যাবে। দেখুন নাম্বারটাকে দেখিয়ে দিলাম। আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে LS 135, সামনে আপনারা রিস পেয়ে যাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখুন এটা স্প্লিট সিট রয়েছে। দাদা কন্ডিশন কি আছে?
এটা A1 condition আছে।
আচ্ছা বলো ডিটেলস।
এটা দাম আছে 35,000 টাকা।
সরাসরি 35। দাদা 35 বাইরে বিক্রি হচ্ছে তো 30।
তোমার চ্যানেল থেকে আসলে 30,000 টাকা, 30,000 টাকা যাও।
দাদা আর একটু কমালে ভালো হয়, 15 থেকে 16,
এটা 15-16-র গাড়ি আছে, না 16 না 17-র গাড়ি আছে।
16 17।
হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা দেখ।
আচ্ছা 30 না, আর একটু কমাও দাদা, 30 না আর একটু কমাও।
30,000 টাকা, 30,000 টাকা। তোমার চ্যানেল থেকে আসলে আর 1,000 টাকা ডিসকাউন্ট, আর বলো না।
29, 29, ওকে 29 গাইস। কালেকশনটা দেখুন, কালেকশন তো পরিষ্কার দেখা যাচ্ছে দাদা, আমি ভালো করে ক্লোজ দেখানোর চেষ্টা করছি, দেখুন। আচ্ছা এবারে এখানে রয়েছে গাইস পরপর পাঁচখানা, দেখুন এখানে দুটো দুটো এবং ব্যাক সাইডে তিনটে, পাঁচখানা এখানে স্কুটার রয়েছে। আর দাম থাকবে সম্পূর্ণ চমকানো। স্কুটারগুলো আমরা দেখাবো, তার আগে আমাদের বন্ধুদের বলে দিই, এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন ভার্সন 3, এখানে KTM RC রয়েছে, এখানে ডিউক রয়েছে, এখানে MT-15 রয়েছে, Royal Enfield পরপর চারখানা রয়েছে।
দুটোই অ্যাক্টিভা 6G
আমরা এই গাড়িগুলো দেখাবো, তবে তার আগে আমরা চেষ্টা করছি স্কুটারগুলো দেখানোর। দাম অনেক কম দাদা। প্রথমে মডেল যেটা দেখতে পাচ্ছি দাদা, Activa black colour।
Black colour, এটা মোটামুটি 5G দামে 6G দেবো।
হ্যাঁ, 5Gর দামে তুমি 6G দেবে, কোন সালের আগে বলো তো?
20-র গাড়ি BS6 একদম অ্যাক্টিভা 6G,
20 সালের। আচ্ছা 20 সালের গাড়ি। আচ্ছা এবার দামটা শুনবো দাদা।
মোটামুটি 40-45 দাম।
হ্যাঁ, ডিসকাউন্ট, ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট
কত করবো বলো? মোটামুটি 35,000 টাকা, 35,000 টাকা,
35, 32,
35, 35, 33 করো, 33 করো।
33। ওকে চলুন গাইস, সরাসরি 33,000,
অনলাইন বুক করলে 32,000 টাকা।
32। ওকে 32, 2000 BS6 guys, দেখুন দেখুন
এই মোটামুটি দেখিয়ে দিন দর্শকদের, বডিতে একটু টুকটাক ই আছে।
একটু ক্রাচ আছে দেখুন।
হ্যাঁ, এইসব একটু অ্যাকসেপ্ট করে নিতে হবে, বললে হবে না। এদিকে আছে, ইঞ্জিন একদম A1 আছে, ইঞ্জিন নিয়ে কোনো কথা বলতে হবে না।
আচ্ছা দেখুন এলইডি হেডলাইট, এলইডি হেডলাইট কালেকশনটা দেখুন,
একটু বডি একটু ঘিসাপিটা আছে।
হালকা একটু ক্র্যাচ রয়েছে। আচ্ছা নেক্সট মডেল এবারে আপনাদের দেখাবো আবারও একখানা অ্যাক্টিভা গাইস। দেখুন অ্যাক্টিভা 6G LED হেডলাইটের সাথে অ্যাক্টিভা 6G guys, ভালো করে দেখানোর চেষ্টা করবো। অ্যাক্টিভা 6G দাদা কোন সালের?
এটা মোটামুটি এটাও 20-র গাড়ি আছে, এটা 45,000।
20 সালের, 20 সালের গাইস, 20 সালের 45,
তোমার চ্যানেল থেকে আসলে 43,000, 3,000,
40, সরাসরি 40 করে দাও না, 40,000 করে দাও না, পসিবল 40?
40,000 টাকা, 40, যা
দেখুন গাইস সরাসরি 40,000 আপনারা পেয়ে যাবেন, তেল হেলমেট তো পাবেনই পাবেনই। আর দাদা তারপরে চেষ্টা করবে ডেলিভারির ব্যবস্থা যেটা সেটা ফ্রিতে করা যায় কিনা, দাদা বলেছে যে চেষ্টা করবে, চেষ্টার শেষ নেই, একবার চেষ্টা করে দেখে নেবে।
চেষ্টা করবো।
আচ্ছা নেক্সট মডেল আবারও আপনাদের অ্যাক্টিভা দেখাবো, মানে আজকের যে গাড়িগুলো দেখাচ্ছি আপনাদের বেশ ডিমান্ডিং গাড়ি।
অ্যাক্টিভা 3G 15 গাড়ি,
আচ্ছা 15-র গাড়ি
23,000 টাকা।
সরাসরি 23, 23, সেটা 20,000-এ পসিবল হয় না দাদা, কত আসবে?
হ্যাঁ, 23,000 টাকা। না, মোটামুটি 22,000 টাকা করে।
22 করে দেবে। তো আজকের সম্পূর্ণ মানে একদম চ্যালেঞ্জিং দাম, এত কম দামে হয়ই না।
তোমার চ্যানেল থেকে আসবে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
আচ্ছা মানে 21, 21 গাইস দেখুন 21 আজকে স্পেশাল দাম থাকছে একদম ফার্স্ট, মানে এই যে বাইক এডিকশনে আজকে আমি ফার্স্ট আনলিমিটেড RPM visit করলাম, একদম প্রথমবার ভিডিও করার জন্য স্পেশাল ডিসকাউন্ট। আমি তো বলবো দাদা ঘরে না থেকে এখানে সরাসরি চলে এসে গাড়িটা নিয়ে চলে যাবে, দেরি করলে দাদা স্টক আউট হয়ে যাবে। নেক্সট মডেল আসবো দাদা হোয়াইট কালারের মধ্যে দেখুন।
অ্যাক্টিভা 125 16-র গাড়ি আছে,
আচ্ছা অ্যাক্টিভার আজকে ছড়াছড়ি, অ্যাক্টিভার ছড়াছড়ি দেখুন গাইস, কালেকশন দেখুন, মন ভরে যাওয়ার মতো এখানে কালেকশন।
একদম একদম।
এটার মধ্যে আবার ডিস পাবেন, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন এটা ডিস কালেকশন, টায়ার তো খুবই ভালো। বলো দাদা কোন সাল?
এটা 15-16-র গাড়ি আছে, 15 না 16।
15 থেকে 16।
হ্যাঁ, গাড়ি একদম টিপটাপ আছে, 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা 30,
তোমার চ্যানেল থেকে আসবে 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 27,000।
25 করে দাও দাদা,
25 না 26 করে দেবো, যা 26 করে দেবো।
26। ওকে গাইস সরাসরি 26,000 টাকা। নেক্সট মডেল আপনাদের দেখাবো হন্ডা ডিও গাইস, দেখুন হন্ডা ডিও কালেকশনটা দেখুন গাইস।
18-র BS4 আছে,
আচ্ছা 18 সালের BS4 দেখুন, 18 সালের BS4, 18 সালের BS4 35, 18-র গাড়ি দাদা।
মোটামুটি 35,000 টাকা।
অনলাইন বুকিং
অনলাইন বুক করলে 32,000 টাকা করে দেবো,
32, 30 করে দাও দাদা, 30, 31।
31,000 টাকা।
তো আজকে সম্পূর্ণ চ্যালেঞ্জিং দাম আপনাদের সামনে প্রোভাইড করছে বাইক এডিকশনের তরফ থেকে।
31।
আজকের এবারে এখন যে মডেলগুলো আপনাদের দেখাবো সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ি এখানে থাকবে, মার্কেট থেকে অনেকটা টাকা দাম কম এবং দারুণ দারুণ কালেকশন। দেখুন তো এই যে লাইনটা রয়েছে একদম মনের মতো কালেকশন। আচ্ছা দাদা প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে R15 version 3 model, দেখুন ভার্সন 3 মডেল, কোন সাল?
মোটামুটি 19-এর গাড়ি আছে,
19 সালের মডেল দেখুন।
এটা R1-এর জিনিসপত্র লাগানো আছে।
আচ্ছা আরো অনেক কিছু অ্যাসেসরিজ এখানে এক্সট্রা ফিটেড রয়েছে গাইস, আরো অ্যাসেসরিজ দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডিফিকেশন করা আছে অনেক টাকা দিয়ে।
মোটামুটি 19-এর গাড়ি আছে,
দেখুন গাইস, 19 সালের মডেল, BS4 collection,
তো 75-80-তে তো মার্কেটে বিক্রি হচ্ছে।
BS4 মার্কেটে মোটামুটি 75-এর একটু নিচে যাচ্ছে, ঠিক আছে? BS4।
হ্যাঁ,
বলো, আজকের জন্য স্পেশাল ডিসকাউন্টের সাথে বাইক অ্যাডিকশনের তরফ থেকে চমকা যাওয়া দাম
70,000 টাকা, 70,000 টাকা,
সরাসরি দাদা,
হ্যাঁ 70,000 টাকা, 19-এর গাড়ি 70,000 টাকা।
পুরো চমকে দিলে দাদা, কিন্তু আজকে সেটাও দিতে লাগছে না দাদা।
অফার চলছে, বাইক অ্যাডিকশনে অফার চলছে।
হ্যাঁ,
বাইপাস কামালগাছি, কামালগাছি এসে যে কোনো জায়গায় গিয়ে বলবেন বাইকের শোরুম যাব, Mother Teresa club bike addiction, দেখিয়ে দেবে যে কোনো লোক।
অফার চলছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবার দামটা স্পেশাল দিয়ে দাও দাদা।
19-এর গাড়ি আছে, চ্যালেঞ্জিং প্রাইস 66,000, 66,000 না, 66,000, 66,000।
হ্যাঁ, 66, 63 পর্যন্ত করে দেওয়া যাবে না? 63, 64,
অনলাইন যদি কেউ বুক করে আরও 500 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ 65 করে দাও, 65, 65 গাইস।
65,000।
নাম্বারটাকে দেখে নিন, দারুণ কালেকশন। ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট মোটামুটি করতে হবে 20,
20,000, মাত্র 20,
না 20 থেকে 25, 25 করলে হবে।
30-এর ভিতরে আনতো, 30-এর ভিতরে।
25, 25, 25।
আচ্ছা, এবার নেক্সট মডেল দাদা দেখাবো KTM RC দাদা, এটা 200 না 125?
এটা 125 আছে আর।
125, মাইলেজের রাজা, সরি মাইলেজের রাজা না, মানে মাইলেজও পাবেন আর স্টাইলিশও মারতে পারবেন। দেখুন, বলো
মোটামুটি RC
RC 125 BS6 20 সালের, বলো 1 লাখ লাগবে না দাদা?
125 BS6 এর গাড়ি, 20-র গাড়ি, 1 লাখ টাকা, 1 লাখ, 1 লাখ।
না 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 না।
মার্কেটে তো বিক্রি হচ্ছে 1 লাখ 10 20।
হ্যাঁ তো দাদা, এটা Bike Addiction দাদা, বলো।
অফার দেবো, ধামাকা অফার দেবো।
হ্যাঁ, অফার মানে অফার বলতে কি অবিশ্বাস্য অফার দিয়ে দাও।
এ কামালগাছি বাইপাসে আসবে কেন?
কেন আসবে? কারণ দাম সস্তায় পাচ্ছে দাদা।
কেন আসবে? 90,000 টাকা, 90,
90 দাদা, এটা করা যায় না? 85, 85
85, সব 86,000।
পসিবল? কত?
অনলাইন বুক করলে 83,000, 83,000।
83, 83 গাইস, 83। দেখুন
BS6 এর 125, BS6 এর 125 RC।
দেখুন 83, দেখুন গাইস, দারুণ ব্যাপার দাদা। ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট মোটামুটি এটা ক্যাশেই নিতে হবে, ক্যাশে, ক্যাশে
40 ক্যাশে, তাই তো? আচ্ছা, ক্যাশে নেবেন এটা। আচ্ছা, নেক্সট মডেল দেখাবো আপনাদের ডিউক।
অফার দিয়ে দিচ্ছি। আর এটা ডাউন পেমেন্ট করলে আবার
ওকে ওকে ওকে। আচ্ছা দাদা, এবার আমরা নেক্সট মডেল দেখাবো ডিউক। কোন সালের ডিউক দাদা?
ডিউক আছে, এটা হলো 22-এর গাড়ি আছে,
22 সালের ডিউক গাইস, দেখুন
মোটামুটি 1 লাখ 10 20।
22 সালের ডিউক 1 লাখ 10 20। কেন অত লাগবে না দাদা, অত লাগবে না, অত লাগবে না দাদা, একটু কমাও, চমকে দাও, চমকে দাও।
ডিউক 125 আছে এটা। কত করে দেবো?
95,000।
95, 80,
হ্যাঁ, 80। যাও, তোমার চ্যানেল থেকে আসলে 92,000, 92, 91,000।
92, 90,
অনলাইন বুক করলে 90,000 টাকা।
91, 90, 90। ওয়াও, দেখুন গাইস, OMG guys, দেখুন কালেকশন দেখুন, সরাসরি 90-তে আপনারা এই মডেলটা পেয়ে যাবেন। দারুণ ব্যাপার দাদা। ওকে, নেক্সট মডেল আসবো দাদা, রয়েছে MT 15, কোন সাল?
এমটি এটা মোটামুটি 24-এর গাড়ি আছে, BS6 ইউজি ভক্ত, BS6 আবার BS6 তো।
24, BS6 collection. ওকে দেখুন, আচ্ছা দেখুন আপসাইড ডাউন সকার আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপসাইড ডাউন সকার রয়েছে, কালেকশন তো দেখে বুঝতে পারছেন BS6 model. কি দামে রাখছো দাদা?
এটা মোটামুটি এটা E20 model আছে।
E20 variant,
হ্যাঁ, মোটামুটি 1,45,000,
1,45,000,
তার 40 করে দেবো।
1,30,000,
তোমার চ্যানেল থেকে আসলে 1,39,000 টাকা, 39,000 টাকা।
1,39,000। দাদা 1,35,000-এ করা যায় না
সামনে আসতে হবে।
সামনে? তাহলে ফাইনাল দামটা বলে দাও।
1,39,000, 39।
39। ওকে ঠিক আছে, এই ওয়ান টেবিলে কিছু নেগোসিয়েবল রাখবে, ঠিক আছে, আসুক চেষ্টা করবে।
হ্যাঁ, করা যাবে না 24-এর গাড়ি। সে আসুক।
আচ্ছা এইবারে আপনাদের দেখাবো সোনার কালেকশন, একটা দুটো তিনটে চারটে। এই যে কালেকশন গুলো দেখছেন আজকের এখানে যে দাম থাকবে সম্পূর্ণ বিশ্বাস করতে পারবে?
এটা গ্রিন এডিশন আছে, পাওয়া যাচ্ছে না মার্কেটে।
আচ্ছা
এটা অরিজিনাল পেন্ট গ্রিন এডিশন আছে। কেউ যদি ভেবে থাকে যে কালার করানো হয়েছে তা না, অরিজিনাল কোম্পানির গ্রিন এডিশন আছে।
দেখুন, আচ্ছা আমি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করব। দেখুন গাইস,
স্মার্ট কার্ডেও লেখা আছে গ্রিন এডিশন।
দেখুন এটা কোনো কালার করা নেই, এটা অরিজিনালি কালার, গ্রিন এডিশন। দেখুন আচ্ছা আচ্ছা দেখুন অ্যালয় রয়েছে ফিটেড, 350 ক্লাসিক, 1,25,000,
অ্যালয় হুইল লাগানো। 1.25, 1,20,000,
1,20,000, 1,15,000,
1,10,000।
1,10,000, 1,05,000,
অনলাইন বুক করলে 1,09,000 টাকা।
1 লাখ, 1 লাখ 9, 9, 1,08,000, 1,09,000।
9,000, 9, 9, অ্যালয় হুইল লাগানো 1,09,000।
ওকে গাইস দেখুন 1,09,000 টাকা, দারুণ কালেকশন। নেক্সট মডেল দেখাবো দাদা, দেখুন
মোটামুটি এটাও 18 গাড়ি আছে,
18-র, এটাও BS4 collection. আমি দেখানোর চেষ্টা করবো।
দুটোই BS4, সব BS4, সব BS4, একটা শুধু BS3।
এগুলো সবগুলো BS4, সবগুলোই BS4। এটা BS3 রয়েছে, একটা একটা করে দেখাবো। বলো দাদা কোন সালের?
এটাও 18 গাড়ি আছে, এটাও বেশি ভাট নামকে 1,15,000 টাকা একদম।
18। 1,15,000, 1,10,000-এ দেওয়া যাচ্ছে না।
1,14,000 তোমার চ্যানেল থেকে আসলে।
1,14,000, 13, কত?
অনলাইন বুক করলে 1,13,000 করে দেবো।
1 লাখ 13 না, 13 না, 12, 1,12,000, 13।
1,13,000, 1,13,000, 13, 13, 13, 13।
ওকে চলো next model, Royal Enfield Classic, আবারও একখানা BS4, milky white guys.
Milky white পাওয়া যাচ্ছে না মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
Dual disc dual ABS,
Dual disc dual ABS, ABS এর সাথে পাবেন 1.5 লাখ,
1.5 লাখ টাকা।
1,40,000,
40, 1,40,000,
1,35,000,
1,38,000।
1,35,000,
তো অনলাইন বুক করলে 1,35,000 একদম।
35, 100%।
একটা হেলমেট, 2 লিটার তেল।
ওকে, কালেকশনটা দেখুন, নাম্বারটা একবার শো করে দিলাম।
কামালগাছি বাইপাস,
ওকে, তো এবার নেক্সট মডেল আমরা দেখাবো একদম লাস্ট কালেকশন যেটা রয়েছে এখানে রয়েছে ক্লাসিক 350 PS3 collection. Guys কালেকশনটা দেখুন, চমকে যাওয়ার মতো কালেকশন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
80,000 টাকা, 15 গাড়ি 80,000।
15 সালের গাড়ি দেখুন, 15 সালের গাড়ি আপনারা সরাসরি 80,000 টাকা। তবে আজকের যে দামটা থাকবে 80 নয়, সরাসরি 70-এরও নিচে।
আজকে অফার প্রাইস
হ্যাঁ
70, 70।
70 দাদা, আমি 70-এর নিচে বলে দিয়েছি দাদা।
কালী পুজোর ধামাকা অফার 66,000, 66,000 নিয়ে যাও।
65,000 ডান, 65-এ ডান।
অনলাইন বুক করলে 65,000, 2015 গাড়ি।
ওকে দেখুন গাইস 65-এ ডান। আজকের জন্য স্পেশাল কালেকশন একদম লাস্ট। আর এখানেই আমাদের কালেকশন এন্ড করলাম। তো মোটামুটি আমাদের দাদা লাস্ট কালেকশন দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এখানে যে কালেকশনগুলো দেখলাম, এছাড়াও কি আরো কিছু স্টক অ্যাভেলেবেল রয়েছে যেগুলো দেখানো হয়নি? কিছু স্টক আর রয়েছে দেখানো হয়নি যেগুলো
না, আর কিছু নেই।
নেই, এইগুলোই লাস্ট ছিল। তো দাদা আজকের মোটামুটি যে স্টকগুলো আমরা দেখেছি দারুণ দাম কম ছিল।
একদম একদম
তো এই অফারটা কতদিনের জন্য?
একদম। অফারটা মোটামুটি কালী পুজো।
কালী পুজো। ওকে, আর একবার আমাদের দাদা বন্ধুদের জানিয়ে দাও অ্যাড্রেস।
এদিকে আসো, এদিকে। মোটামুটি গড়িয়া থেকেও আসতে পারেন, সোনারপুর থেকেও আসতে পারেন, বারুইপুর থেকেও আসতে পারেন।
ওকে,
যে কোনো স্টেশনে নেমে একটা অটো ধরতে হবে আমার দোকান।
আচ্ছা
কামালগাছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন।
আচ্ছা
কামালগাছি এসে জিজ্ঞেস করবেন রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের ওখানে মাদার টেরেসা ক্লাব, মাদার টেরেসা ক্লাব বল খেলার মাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে
Kamalgachhi Narendrapur mission, Kamalgachhi Narendrapur mission,
ওকে, ঠিক আছে দাদা, ভিডিও এখানে এন্ড করলাম।
রামকৃষ্ণ মিশন তো কামালগাছি রামকৃষ্ণ মিশন।
দেখা হবে আবার আমাদের, ওকে, দেখা হবে আমাদের আবার একটা,
বুঝতে না পারলে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, রিপ্লাই করা হবে।
একদমই একদম একদম।
ফোন করলে ফোন যদি না ধরা হয় হোয়াটসঅ্যাপে SMS করবেন বা ভয়েস মেল করবেন, ভয়েস SMS করবেন, রিপ্লাই করা হবে।
Okay, thank you.